আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অর্ধেক দামে বই কিনবেন। 400 টাকার বই 200 টাকা দিয়ে কিভাবে কিনবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বই কেনার জন্য বেরিয়ে পড়লাম। একটা অটো নিলাম, অটোতে যাচ্ছি সেলিম হোটেলের সামনে 1 নাম্বার ঘন্টির দিকে। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যেতে পারবে। 1 নাম্বার ঘুমটিতে পৌঁছানোর পর দেখলাম ট্রেন আসতেছে, তাই ট্রেন দেখার জন্য একটু অপেক্ষা করলাম। এবার আমরা সেলিম হোটেল থেকে পশ্চিম দিকে রওনা দিলাম, রেলওয়ে কড়িতলা হকার্স মার্কেটের ভেতরে। এখান থেকে 2-3টা দোকান পার হয়ে একটা দোকান দেখতে পারবেন, বইয়ের দোকান। এটা হলো রাব্বি ভাইয়ের দোকান, মা বই ঘর। এখানে আপনারা অধিক কম মূল্যে বই ক্রয় করতে পারবেন। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল বই পেয়ে যাবেন। এবার আমি যে বইটা নিব সে বই খুঁজতেছিলাম। রাব্বি ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর উপন্যাস, গল্পের বই পেয়ে যাবেন। আপনার অপ্রয়োজনীয় বইগুলা রাব্বি ভাইয়ের কাছে দিয়ে নতুন বই নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। যেসব আপুদের বিয়ে হয়ে গেছে, পড়ালেখা করতেছেন না, তারা এখানে বই দিয়ে টাকা নিয়ে যেতে পারেন। আর যেসব ভাইয়েরা বাবার কাছ থেকে টাকা নিয়ে খেয়ে ফেলছেন, তারা এইখান থেকে অধিক কম মূল্যে বই কিনে নিয়ে যেতে পারেন। সীমিত সময়ের জন্য কিছু ডিসকাউন্ট চলতেছে, তাই দেরি না করে আজই চলে আসুন। রাব্বি ভাইয়ের দোকানের ঠিকানা রেলওয়ে কড়িতলা হকার্স মার্কেট, পূর্ব সাইড, দোকান নাম্বার 40। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।